আপনার কথা শুনে যা বুঝলাম, আপনার বিয়ের মূল খরচ ডিপেন্ড করছে এই টাকাটার উপর।
যে
না, আসলে ঠিক তা না। এই টাকাটা দিয়ে আমরা একটা ফার্মেসি দিতে চেয়েছিলাম ফ্যামিলি সচ্ছলতার জন্য।
ওহো, তাহলে তো খারাপই লাগছে।
আপনাদের লোনটাও তো শোধ করতে হতো যে কোনোভাবে।
আচ্ছা, এই লোনটা কি অন্য কোনোভাবে পরিশোধ করা যায়?
যায়, আপনি আমাকে বিয়ে করেন।
মানে? আমি আপনাকে একটা অফার করতে চাই, শর্তও বলতে পারেন। যদি রাজি থাকেন তাহলে এই টাকাটা আমাকে ফিরিয়ে দিতে হবে না।
বলুন না, আমি যে কোনো শর্তে রাজি আছি।
তবে আপনার এই উত্তরটা আজ না, আমি কাল শুনতে চাই আপনার কাছে।
ঠিক আছে, বলুন।
আমি আপনাকে বিয়ে করব না, তবে আপনাকে আমার সাথে আমার ওয়াইফের মতো থাকতে হবে। বুঝতে পারছেন না? একটু ক্লিয়ার করে বলবো? ওকে, মানে আমার কথা মতো আপনাকে যখন ইচ্ছা যেখানে ইচ্ছা যেতে এবং থাকতে হবে। আর আপাতত এই কথাটা আপনি আর আমি ছাড়া কেউ জানবে না। হয়তোবা কোনো একটা টাইমে আমি আপনাকে বিয়েও করব, তখন আপনি আমার দ্বিতীয় বৈধ স্ত্রী হবেন। আপনি ভাবুন, ভাবুন আর ভাবুন। এই টাকাটা আপাতত আপনার কাছেই থাকলো। যদি আমার শর্তে রাজি হন তাহলে এই টাকা আমাকে কখনোই ফিরিয়ে দিতে হবে না। আর যদি রাজি না হন, আমার টাকা আমাকে সময় মতো ফিরিয়ে দেবেন। তো মধ্যবিত্ত বুদ্ধিমতী মেয়েটা কি সিদ্ধান্ত নিল?
টাকাটা আমাদের দরকার, তো তাই বলে টাকার জন্য আপনাদের মতো নোংরা মানুষের কাছে বিক্রি হয়ে যাব? আসলে আমার না আপনার জন্ম নিয়ে সন্দেহ হচ্ছে। আঙ্কেল এত ভালো একজন মানুষ ছিল, তার ঘরে এরকম পশুর মতো একটা ছেলে কিভাবে জন্ম নেয় আমি ভেবে পাই না।
সূচনা, আমার মাকে একটা কল দেন, আন্টির কাছ থেকে নাম্বার নিয়ে কল দেন এবং কল দিয়ে জেনে দেখেন গতকালকে আমি আপনাকে যে কথাটা বলেছিলাম ঠিক সেই কথাটা আমি বাড়িতে গিয়ে আমার মাকে জানিয়েছি। আপনিই বলুন, এভাবে বিয়ে হলে আপনি কখনো সুখে থাকতে পারবেন? ভালো থাকতে পারবেন? পারবেন না। জীবনে কোনো না কোনো একটা সময় আপনার নিজেকে ছোট ফিল হবে।